জয় রাধাবল্লভ। নতুন বছর নতুন বছর শুরু হয়েছে। সকলেরই জিজ্ঞাসা, কবে একাদশী? তো বৈশাখ মাসে একাদশী, দশই বৈশাখ একাদশী পড়েছে আমাদের চোদ্দোশো বত্রিশ দশই বৈশাখ, আর ইংরেজি চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার একাদশী। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, আপনার চরণে আমি বারংবার প্রণাম নিবেদন করি, আপনি কৃপা করে আমাকে বলুন বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম কি আর এর মহিমাই বা কী? এই বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম বরুথিনী একাদশী। বরুথিনী। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই ব্রত এবং তার মাহাত্ম্য বলা আছে। তো যুধিষ্ঠির যখন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন এই ব্রতের নাম কি আর তার মহিমা আমাকে আপনি বলুন কৃপা করে, তখন কৃষ্ণ ভগবান বললেন, হে রাজন, এই একাদশী নাম বরুথিনী একাদশী। এই একাদশী ইহলোকে পরলোকে সৌভাগ্য প্রদান করে থাকে। এই ব্রত পালন করলে জীব সবসময় আনন্দে থাকে, তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় আর সৌভাগ্যের উদয় হয়। আর এই ব্রত করলে ভাগ্যহীন স্ত্রীর ভাগ্যহীন স্ত্রীর সৌভাগ্য প্রাপ্তি ঘটে। মানুষ মাত্রই তো সুখ চায়, সমৃদ্ধি চায়, এই জীবন মরণ থেকে মুক্তি লাভ করতে চায়, সর্ববিধ পাপ থেকে মুক্ত হয়ে প্রেম ভক্তি লাভ করতে চায়। তা এই ব্রতের প্রভাবে মানুষ সুখ সমৃদ্ধি প্রেম ভক্তি লাভ করে থাকে। এই ব্রত করে মান্ধাতাও স্বর্গপ্রাপ্ত হয়েছিলেন। ধুন্ধুমার ইত্যাদি বহু রাজা তারাও মুক্ত হয়েছিলেন। বলা হয়েছে দশ হাজার বছর তপস্যা করলে যে ফল লাভ করা যায় না, এই ব্রত পালন করলে সেই ফল লাভ করা যায়। বলা হয়েছে কুরুক্ষেত্রের সূর্যগ্রহণে এক মণ স্বর্ণ দান করলে যে ফল পাওয়া যায় তার সমান ফল লাভ করা যায় এই ব্রত পালন করলে। অর্থাৎ এই ব্রত পালন করলে সমস্ত পাপমুক্ত তো হওয়া যায়, তাছাড়া কি প্রেম ভক্তি লাভ করা যায়, আনন্দ লাভ করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান মহৎ, গজদান অপেক্ষা ভূমিদান মহৎ, ভূমিদান অপেক্ষা তিলদান মহৎ, সেটার থেকেও মহৎ কি না স্বর্ণদান, আর স্বর্ণদানের থেকেও মহৎ কি না অন্নদান। হে নৃপশ্রেষ্ঠ, সকলেই এই দানকে মহৎ বলে থাকেন। স্বয়ং ভগবানও এই দানকে গোদান তুল্য বলেছেন। আবার এই দানের থেকে কোন দান শ্রেষ্ঠ না বিদ্যাদান শ্রেষ্ঠ। আর বরুথিনী একাদশী করলে কি না সমস্ত দানের ফল লাভ করা যায়। এই সমস্ত দান করে যে ফল হয়, সব দানের ফল শুধুমাত্র বরুথিনী একাদশী করলেই সব দানের ফল লাভ করা যায়। যেসব মানুষ কন্যা ধনে দিয়ে জীবন নির্বাহ করে তাকে মহাপ্রলয় পর্যন্ত নরকে বাস করতে হয়। এই জন্যে কন্যা ধন কারো গ্রহণ করা উচিত নয়। তাই বললেন, হে রাজেন্দ্র, যে গৃহস্থ লোভের বশবর্তী হয়ে ধন নিয়ে কন্যাদান করে, কন্যা বিক্রয় করে, তাকে পরের জন্মে বিড়াল জন্ম ভোগ করতে হয়।
আর যিনি সুন্দরভাবে কন্যাকে সুসজ্জিত করে অলঙ্কার আদির দ্বারা সুসজ্জিত করে কন্যাকে সৎপাত্রে সম্পাদন করেন, সৎ পাত্রে যিনি সম্প্রদান করেন, তার পুণ্য এত পুণ্য হয় যে চিত্রগুপ্ত সেই পুণ্যকে বিচার করতে পারেন না, গণনা করতে পারেন না। চিত্রগুপ্ত সেই পুণ্যের বিচার করতে অসমর্থ হয়ে পড়েন। বরুথিনী ব্রত পালন করলে এইসব পুণ্য ফল লাভ হয়। অন্যান্য একাদশীতে যেমন যেগুলি নিষিদ্ধ খাদ্য, এই একাদশীতেও সেগুলো নিষিদ্ধ খাদ্য। দশমীর দিনও বলা হয়েছে মাংস, মুসুর ডাল, ছোলা, শাক, কাংসপাত্রে ভোজন এগুলো করা নিষিদ্ধ। একাদশীর দিন তো অতি অবশ্যই স্তব, প্রার্থনা, হরিনাম সংকীর্তন, সাধন, ভজন, জপ এগুলো করাই অতি অবশ্য কর্তব্য। কোনো নিন্দনীয় কাজ এদিন করা উচিত নয়। ক্রোধের বশবর্তী হয়ে কাউকে কিছু বলা, মিথ্যা ভাষণ, পরের সমালোচনা, পরচর্চা, পরনিন্দায় সময় একেবারেই অপচয় করা উচিত না এই দিন। এই দিনটি একটি বিশেষ দিন মনে রেখে এই একাদশীর দিনে সবসময় হরিনাম সংকীর্তন করা উচিত। সব একাদশীতেই এমনভাবে এই দিনটিকে অতিবাহিত করা উচিত। শুধু একাদশী কেন, প্রতিদিনই লক্ষ্য রাখতে হবে যেন অন্যায় কথা না বলি, অন্যায় আচরণ না করি, পরচর্চা পরনিন্দা ভুলবশত যেন করে না ফেলি। আর যথাসম্ভব হরিনাম সংকীর্তন, জপ করা, এগুলো তো প্রতিদিনই অতি অবশ্য কর্তব্য। আর এই বরুথিনী একাদশী এই বিশেষ দিনে অন্য কথা না বলে শুধুমাত্র হরিনাম সংকীর্তন করা, জপ করা, স্তব প্রার্থনা করাই উচিত। এই বরুথিনী একাদশী যদি এমনভাবে করা যায় তাহলে সব পাপ বিনষ্ট হয়ে যায়।
তিনি অক্ষয় গতি লাভ করেন। যিনি এমনভাবে এই ব্রত পালন করেন তিনি অক্ষয় গতি লাভ করেন। বলা হয়েছে যিনি হরিবাসরে রাত্রি জেগে শ্রীকৃষ্ণ ভগবানকে পূজা করেন তিনি সব পাপ থেকে মুক্ত হয়ে পরমাগতি লাভ করেন। আগামী বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল এই বরুথিনী একাদশী, আর পরের দিন পারণ সকাল আটটা আটের মধ্যে, পরের দিন শুক্রবার পারণ সকাল আটটা আটের মধ্যে। বলা হয়েছে এই ব্রতকথা শুনলে বা পাঠ করলে তাতেও সহস্র গোদানের ফল লাভ করা যায়, আর সব পাপ থেকে মুক্ত হয়ে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করা যায়। অতএব এই বিশেষ দিনটিতে যত বেশি সম্ভব নাম করা, স্তব প্রার্থনা করা, জপ করা অতি অবশ্যই কর্তব্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধাবল্লভ, জয় গৌর, জয় নিতাই।